তাতে ভাঙা মোবাইল দিয়ে ক্যামেরা শুট করছি, কোনো ব্যাপার না, তবে শুট তো করছি। যাচ্ছি জায়গা পাই না জগন্নাথপুর ঘাটে যাচ্ছি আমরা। এই দেখো, খেলা খেলার চাষ, গাড়ি দেখতে আছে খেলা, সব খেলার তো আজকে আমরা আছি আপনার জগন্নাথপুর ঘাটে যাচ্ছি, দেখা হবে জগন্নাথপুর ঘাটে যাই ইনশাআল্লাহ। লাইভটা করার গেলে প্রবলেম চলছে। থামা তাহলে ওই আর মজা তাহলে রে देख सकते हैं भाई साहब, ये नील गाय हमारा है। ওরে দেখো, চারদিকে চারদিকে শুধু কেলা কেলা। এটা আমরা আছি জগন্নাথপুর ঘাটে, জগন্নাথপুর ঘাটে দেখা যাচ্ছে আমাদের ওইদিকে যাচ্ছি। এই গাছ দেখা ভাই, সব কেলার গাছ একদম পুরো নেক্সট লেভেলের হয়ে আছে একদম। আর জানি না কোন দিকে জগন্নাথপুর ঘাট না অন্যদিকে, কিন্তু আমরা চলে এসেছি, এদিকে নেমে গেছি যে রাস্তা ওদিকে ওখান থেকে ব্যাক মারবো। ঘাট হতে পারে, তার জন্য আমরা যাচ্ছি। আসো নদী, আয় আয় যাচ্ছি নদী তো। আচ্ছা লাইট আয় নদী থেকে আগে।
আজকে জগন্নাথপুর ঘাট এদিকে আছে না? জগন্নাথ
ঘাট ঘাট
সোজা নামিয়া বুঝো
চলো জগন্নাথপুর ঘাটে চলো। ও ভাই থ্রি কালার সাহেব স্কুল নিয়ে যাবে পাবলিক হ্যাঁ দিমাগ লাগবে লোক কেলা গাছ লাগাই যায় কাটে এই বকরি আর গরু খিলা পাতা লাস্ট কোনো গাছটা কাটা দেবে একদম এমনি এদিকে লোক আছে। বাবু
মসজিদের সংগ্রহ রে, মসজিদের সংগ্রহ
এই রে সংগ্রামী
বেড়া আছে রে, পড়াশোনা বাদে বেড়াবেড়ি চালানো
খারাপ হয়ে গেছে,
বাদে।
হাই আসসালামু আলাইকুম ভাই সাহেব, এই যে হচ্ছে আমরা এখন এসে পৌঁছালাম, যেহেতু যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথপুর ঘাট। এই ঘাটে আসার সময় আমরা কমসে কম 4-5 জনকে জিজ্ঞাসা করলাম, যেহেতু কমসে কম আমরা এসছি 10-15 বছর আগে এসছি, তারপরে তো প্রথম আসলাম। 5-6 জনকে জিজ্ঞাসা করার পর 4-5 জনকে জিজ্ঞাসা করলাম, এসে পৌঁছালাম ঘাটে। এবার ঘাটে পৌঁছে আমি এখন জিজ্ঞাসা করছি একটা কাকিমাকে, কাকিমা ওই সাইডে কী আছে?
তো ওই গ্রামটার নাম কি? তো কাকিমা বললো ওই সাইডের গ্রামটা হচ্ছে, নাম হচ্ছে মকিমপুর ঘাট। ওরা ওই সাইডে মানে নদীর এই সাইডে হচ্ছে জগন্নাথপুর ঘাট, আর নদীর ওই পাশে হচ্ছে মকিমপুর। তো জানতাম না এটা মকিমপুর হয়, নাম আছে নাকি আছে। তো আসলাম, যে কাজ জানা জানা হলো, একটু ঘোরাঘুরি করলাম, না ঘুরে না। তো এবার আসার সময় যখন আমরা বাইক নিয়ে নামছিলাম, রাস্তা একদম প্রচুর খারাপ যাকে বলে। তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, একদম পুরো কাঁচা রাস্তা হয়ে আছে, আর কাঁচা রাস্তা আছে। এই রাস্তাটা খুব করা খুব প্রয়োজন, কারণ বাইক যে আসার সময় আমরা বাইক চলে যাচ্ছে পিছলে এক সাইডে, হালকা বৃষ্টি পড়েছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি, তারপরে এই অবস্থা। আর এই যে রাস্তার মধ্যে যেহেতু এই মানে ঘাটটাকে নির্ভর করে দুটো গ্রাম, মকিমপুর চলছে, এই যে জগন্নাথপুর ঘাট, মানে এটা খুবই একদম যা আসে রাস্তা। এটা রাস্তা যদি এরকম হয়ে থাকে তো খুব একটা অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ব্যাপার থাকেছে। তারপরে আসার সময় এই যে দুটো কাকু বসে আছে, এই দুটো কাকুকে আমি জিজ্ঞাসা করলাম, কাকু তোমাদের নৌকো ওখানে আছে নাকি? তো বলছে আমরা হচ্ছে মাঝি। তো বলছে তোমরা কি ভিডিও করো? বলছে হ্যাঁ আমরা ভিডিও করি। তো বলছে ঠিক আছে, আমরাও একটা ভিডিও করে পোস্ট করে দেওয়া, ছেড়ে দেওয়া নেটে, এরকম একটা বললো কথা। আমি মিউট করেছি, কারণ যেহেতু মিউট করার একটা মাইকের সাউন্ড আসছিলো, সাউন্ডটা যদি আসে তাহলে অবশ্যই কপিরাইট মিউজিক চলে আসতে পারে, তার জন্য আমি এটা সাউন্ড অফ করলাম। আর আমরা তো দেখতে পেলাম তিনজন ছিলাম, একটা সাহেব ছিল, আমি ছিলাম, একটা মসিওর ছিল। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, আবার দেখা হবে।